তোমাদের স্বাগতম জানাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অর্থাৎ অনার্স ভর্তি পরীক্ষার সার্কুলার ভিডিওতে। আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সার্কুলার সম্পর্কিত তথ্যগুলো জানবো, তোমাদের বেসিক তথ্যগুলো ক্লিয়ার করব এবং তুমি একজন শিক্ষার্থী যদি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো কলেজে ভর্তি হতে চাও, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও, তাহলে তোমার এই ইনফরমেশনগুলো জানতে হবে। আমরা তোমাদেরকে বেসিকটা প্রথমে ক্লিয়ার করব, এর সাথে আলোচনা করব ভর্তি পরীক্ষার জন্য পয়েন্ট, তোমাদের অনার্স ভর্তির সাবজেক্ট, কবে আবেদন শুরু হবে, কবে শেষ হবে, কবে ভর্তি পরীক্ষা হবে, কোন কোন বিষয়ে ভর্তি পরীক্ষা আয়োজন করা হবে এবং কলেজ সিলেকশন প্রক্রিয়া নিয়ে আমরা ডিসকাশন করব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবা। আর তোমাদের আমরা একটা সুখবর দিতে চাই, তোমাদের জন্য আমরা চালু করেছি ন্যাশনাল ইউনিভার্সিটির টার্গেট কোর্স। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় টপ করে ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তি হতে চাও, তারা আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো। বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের এই কোর্সে যুক্ত হইতে পারো। তবে আবারও বলছি, তুমি যদি সিরিয়াস হও, ভালো সাবজেক্ট ভালো কলেজ পেতে চাও, তবেই তুমি আমাদের কোর্সে যুক্ত হও, আর নয়তো তুমি এমনিতেই পাশ করে ফেলতে পারো। এছাড়া আমাদের কোর্সে তোমাদেরকে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। এক, সকল বিষয়ে সাজেশন প্রোভাইড করা হবে। দুই, এই যে ভর্তির পুরো প্রসেসটা দেখবা যে এখন আলোচনা করবো, দেখবা অনেক গ্যাঞ্জাম আছে, অনেক মারপ্যাচ আছে, অনেক প্রকার সমস্যা আছে, সেগুলো আমাদের ভর্তির যে কোর্স আছে যারা যুক্ত হবে তাদের আমরা সেগুলো নিয়ে ডিসকাশন করব, যাদের ওদের ভর্তি প্রসেসটা আমরা সহজ করে দেওয়ার চেষ্টা করব। তাই গাইডলাইন সেকশনটা অনেক গুরুত্বপূর্ণ ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশনের জন্য, কারণ ভালো রেজাল্ট করলেই হবে না, ভালো কলেজে চান্স পাইতে হলে আবেদন প্রক্রিয়া বিষয়গুলোর প্রতিও খেয়াল রাখতে হবে। চলো আমরা এবার একটু কথা বলি তোমাদের এখানে যে সার্কুলার প্রসঙ্গে। আমরা বেসিকটা আগে একটু ক্লিয়ার করি, দেন আগে বেসিকটা বুঝলে বাকি বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে ভর্তি পরীক্ষার বেসিক। পরীক্ষাটা হবে তোমাদের এমসিকিউ ভিত্তিতে, মানে কোনো লিখিত না, যেখানে চারটা অপশন থাকবে, তুমি যে কোনো একটা অপশন ভরাট করবা, এমসিকিউ ভিত্তিতে পরীক্ষা হবে। এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই, লাইক তোমার যদি কোনো ভুল যায় সেক্ষেত্রে নাম্বার কাটবে না। মেডিকেলে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, অনেক বিশ্ববিদ্যালয়ে নেগেটিভ মার্কিং আছে। যদি তোমার 90টা হয়, 10টা ভুল গেছে, সেই 10টা ভুলের জন্য তোমার 90 থেকে মাইনাস করে দিবে আরও কয়েক পয়েন্ট, কয়েক মার্ক, বাট এখানে কোনো নেগেটিভ মার্ক নাই। আর পরীক্ষার সময় হচ্ছে মাত্র 1 ঘন্টা 60 মিনিট। 60 মিনিটে তোমাকে 100 এমসিকিউ ভরাট করতে হবে। ওকে, 100 MCQ। So এক্ষেত্রে একটা প্র্যাকটিসের বিষয় রয়েছে, আমাদের কোর্সে যারা যুক্ত হবা তাদেরকে আমরা এই 100 MCQ কীভাবে কি ভরাট করবো এটা নিয়ে আমরা ডিসকাশন করে দিব। আর হচ্ছে পরীক্ষা কেন্দ্র হবে নিজ জেলায় জেলায় ভর্তি পরীক্ষা দিতে পারবা। 5 নম্বর হচ্ছে 35, অর্থাৎ তোমাকে 100টা এমসিকিউর মধ্যে 35 নম্বর পেয়ে পাশ করতে হবে। তুমি যদি পাশ না করো তাহলে তুমি আর এইগুলো জানি না কোনো লাভ নাই, তোমার ভর্তি হওয়া আর হবে না। আবেদন ফি হচ্ছে 700 টাকা, এটা গত বছর ছিল, এবছর বাড়াবে কিনা আমরা শিওর না, বাট ধরে নাও 700 টাকা। ওকে, এবার আমরা একটু ছোট্ট করে আস্তে আস্তে বেসিক বিষয়গুলো থেকে আমরা একটু অ্যাডভান্সে যাই। আমরা প্রথমে কথা বলবো আবেদনের যে পয়েন্ট আছে সেই পয়েন্টটা নিয়ে। খেয়াল করে দেখো, এখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগ থেকে শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যারা এসএসসিতে 2022-23 আছো, অনেকে 21-20-এর আছো, তারা ভর্তি হতে পারবে না। শুধুমাত্র 22-23-এর শিক্ষার্থীরা যদি তোমার 2.75 থাকে আর এইচএসসি যদি 24-25 হয় এবং তোমার যদি 2.50 থাকে, টোটাল যদি তোমার এখানে 6 পয়েন্ট থাকে, দেন অ্যাপ্লাই করতে পারছো। মানবিকের শিক্ষার্থীরা 2.50, 2.50 থেকে টোটাল 5.5 লাগবে অ্যাপ্লাই করার জন্য। ব্যবসা শিক্ষার্থীরা 2.5 থেকে 2.5, টোটাল 5.5 লাগবে অ্যাপ্লাই করার জন্য। যদি তোমার এই যোগ্যতা থাকে তাহলে মোটামুটি তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। এবার আসি যে ভর্তি পরীক্ষা কবে শুরু হবে। ভর্তির আবেদন নর্মালি আমরা দেখছি ডিসেম্বর অথবা জানুয়ারিতে শুরু হবে, অর্থাৎ আমরা খুব শীঘ্রই তোমাদেরকে এই ব্যাপারে একটা কনফার্মেশনটা জানাতে পারবো। এই জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকতে হবে। এছাড়া যারা কোর্সে যুক্ত হবে তাদেরকে তো সবার আগে জানিয়ে দেওয়া হবে যখনই আমরা এই সম্পর্কিত আপডেটগুলো পাবো। আর ভর্তি পরীক্ষা কবে হবে, এখানে আবেদন যদি শুরু হয় জানুয়ারিতে, ডিসেম্বর জানুয়ারিতে, তাহলে ভর্তি পরীক্ষা আগামী নির্বাচনের পরে অথবা ঈদ পরবর্তী সময় এপ্রিল মাসের দিকে ভর্তি পরীক্ষা হতে পারে। ওকে, এরপর যদি আমরা দেখি ভর্তি পরীক্ষা কোন কোন বিষয় হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলায় 20 নম্বরের প্রশ্ন আসবে, ইংরেজিতে 20 এবং সাধারণ জ্ঞানে 20। এই যে টোটাল 60 মার্কের কোশ্চেন আসবে, এটা কিন্তু সবার আসবে, এটা সবার আসবে, অর্থাৎ বাংলা, মানবিক বিজ্ঞান, ব্যবসা সবারই এই 60 মার্কের কোশ্চেন থাকবে। আর তাহলে বাকি থেকে কত 100 মার্কে 40 থাকে, সেই 40 আসবে তোমার গ্রুপ সাবজেক্ট থেকে। বিজ্ঞানের আসবে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, তারপর হচ্ছে তোমার এখানে উচ্চতর গণিত থেকে। মানবিকের আসবে, ব্যবসার আসবে হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, ফিনান্স এবং হচ্ছে উৎপাদন থেকে। ওকে, সো এইভাবে তোমাদের কোশ্চেনগুলো পরীক্ষায় তারা কমপ্লিট করবে। এবং মানবিকের আসবে ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, ইসলাম ইতিহাস, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা থেকে। ওভারঅল গ্রুপ সাবজেক্ট থেকে 40 মার্কের কোশ্চেন পাবা, আর তোমার মেইন সাবজেক্ট থেকে 60 মার্কের কোশ্চেন আসবে, টোটাল 100 মার্কের কোশ্চেন। দেন আমরা কথা বলি অনার্স ভর্তির সাবজেক্ট নিয়ে। সাবজেক্টগুলো আমি তোমাকে আরেকটা পিডিএফে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এখানে তোমরা যারা কমার্সে আসো তারা বিবিএ করবা। কমার্সের জন্য 4টা subject, marketing, management, finance and accounting, এই চারটাকে বলা হয় বিবিএ ফ্যাকাল্টি বলা হয়, বা তুমি এটাকে বলতে পারো বিবিএ, তুমি বিবিএ করছো। এরপর হচ্ছে BSS, bachelor of social science, এটা মানবিকেরই একটা সাবজেক্ট যেখানে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান এগুলোতে তোমরা ভর্তি হতে পারবা এই সাব সেক্টরে। এরপর রয়েছে তোমাদের এখানে বিএস মানে ব্যাচেলর অফ সায়েন্স, এক্ষেত্রে রয়েছে গণিত, পদার্থ, রসায়ন, জীব পরিসংখ্যান, প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, এই যে সাবজেক্টগুলো আছে, সরি প্যান রসায়ন, এই সাবজেক্টগুলো শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট নিতে পারবে। কিন্তু এই বিএস এর মধ্যে আরও কিছু সাবজেক্ট আছে, যেমন মনোবিজ্ঞান, ভূগোল পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, পরিবেশ বিজ্ঞান, এই যেগুলো আছে এগুলো কিন্তু মানবিক বা কমার্সের শিক্ষার্থীরাও নিতে পারবে বিএস এর এই সাবজেক্টগুলো। এছাড়া যদি আমরা বলি ব্যাচেলর অফ আর্টস, আর্টসের শিক্ষার্থীরা এখানে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত, ইতিহাস, দর্শন, ইসলাম শিক্ষা এগুলো সবই নিতে পারবে। এটা বিজ্ঞানের শিক্ষার্থীরা নিতে পারবে, এটা ব্যবসা শিক্ষার্থীরাও নিতে পারবে, এটা মানবিকের শিক্ষার্থীরাও নিতে পারবে। সো এটা হচ্ছে আপাতত সাবজেক্ট লিস্ট। এবং আমরা যদি এটা ভর্তির বিজ্ঞপ্তি দেখি, ভর্তির বিজ্ঞপ্তিতে সাবজেক্ট লিস্ট সম্পর্কে বলা আছে, ভর্তির সার্কুলারে বলা আছে। মূলত এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির ওয়েবসাইট হচ্ছে এইটা। এখানে তোমরা ভর্তির গাইডলাইন, সার্কুলার সব পেয়ে যাবা। তো আমরা যদি এখানে গাইডলাইন উপরে ক্লিক করি, আমরা এই গাইডলাইন একটু আগে সাবজেক্টের লিস্ট তোমাদেরকে দিলাম, সেই সাবজেক্টের লিস্ট আমরা এখানেও পাবো। দেখতে পাচ্ছ এই যে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, এইগুলোকে আমরা বলতে পারি মানবিকের সাবজেক্ট। তবে এইগুলো সব কিছুই ডিপেন্ড করে তোমার এখানে আলাদা আলাদা কোটা বরাদ্দ আছে তার উপরে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এবং সবার শেষে আমরা আলোচনা করবো কলেজ সিলেকশন নিয়ে। ভর্তি পরীক্ষায় তুমি যদি 35 নাম্বার পেয়ে পাশ করো তাহলে তোমার পরবর্তী ধাপ অতিক্রম করা হবে। সেক্ষেত্রে তুমি প্রথমে যে আবেদন করেছিলা, প্রথম আবেদনের ভিত্তিতে তোমাকে প্রথম মেধা তালিকায় চান্স পাইতে হবে। যদি তোমাকে প্রথম মেধা তালিকায় কলেজ না নেয় তাহলে তুমি দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবা। তাহলে তুমি কোথায় পাবা? দ্বিতীয় মেধা তালিকায় চান্স। যদি দ্বিতীয় মেধা তালিকায় তোমাকে না নেয় তাহলে কোটায় চান্সের সুযোগ আছে, কারণ এখানে কিন্তু মুক্তিযোদ্ধা কোটা আছে। আমি আবারও দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এই যে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নিগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন কোটা আছে। কোটায় ভর্তির সুযোগ প্রত্যেকটা কলেজে 25 জন করে পাবে। ওকে, সো এই কোটায় চান্স পাবে। যদি তুমি কোটায়ও চান্স না পাও, অর্থাৎ তুমি 35 পেয়ে পাশ করেছো কিন্তু এতগুলো সুযোগ পাইলা না, দেন তুমি পরবর্তীতে গিয়ে প্রথম রিলিজ স্লিপে তুমি আবেদন করতে পারবে, কারণ এখানে প্রথম রিলিজ স্লিপ চলবে। এরপর আবার দ্বিতীয় রিলিজ স্লিপ চলবে, যেখানে দ্বিতীয় রিলিজ স্লিপেও তোমরা আবেদন করতে পারবা। সো ওভারঅল এই যে প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমেও তোমরা কলেজ পাবে, যেখানে প্রথম রিলিজ স্লিপে 5টা কলেজ, দ্বিতীয় রিলিজ স্লিপে 5টা কলেজে তোমরা আবেদন করতে পারবা। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, এখানে যে আবেদন করবা তোমরা 15টা সাবজেক্টে অ্যাপ্লাই করা যাবে সর্বোচ্চ। ওকে, সর্বনিম্ন একটা, সর্বোচ্চ 15টা সাবজেক্টে আবেদন করার সুযোগ রয়েছে। তো এই হচ্ছে সম্পূর্ণ বেসিকটা। আশা করি তোমরা ভর্তির সার্কুলার সম্পর্কে জেনেছো। মূলত এই আমরা তথ্যগুলো দিয়েছি গত বছরের ভর্তির বিজ্ঞপ্তি থেকে। এবছরের ভর্তি বিজ্ঞপ্তি যখন প্রকাশ হবে তখন তোমাদেরকে এই বিষয়গুলো আমরা আরও জানাবো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।